আমাকে দেখে মনে হয় আমি একটা চোর। আমার সম্বন্ধে যারা খোঁজ রাখেন তারা খোঁজ খবর নিয়ে কোনোদিন দেখেছেন যে ববি হাকিম কারোর কাছ থেকে এরকম ভাবে পাঁচটা টাকা নিয়ে যায়? পঁচিশ বছর ধরে কাউন্সিলর, চারটে টার্মের এমএলএ, কথার কথা, যারা জানেন তারা জানেন। তার কারণ আমরা যারা বাংলার মানুষ, আমরা ভোট দিয়ে বলিনি ইস বার তো সব পার বলিনি, বলেছি তোমাদের পকার পার, তাই পকার পারে পাঠিয়ে দিয়েছি যে আরেকটু বেশি ভাতা হলে ভালো হয়। কিন্তু ভাই, যে সরকারের দু লক্ষ কোটি টাকা, দু লক্ষ কোটি টাকা ওই বর্বর অত্যাচারী বিজেপি সরকার আটকে রেখে দিয়েছে কেন? তার কারণ আমরা যারা বাংলার মানুষ, আমরা ভোট দিয়ে বলিনি ইস বার তো সব পার বলিনি, বলেছি তোমাদের পকার পার, তাই পকার পারে পাঠিয়ে দিয়েছে। সেই টাকা আটকে রেখে দিয়েছে। একশো দিনের টাকা আটকানো, আবাসনের টাকা আটকানো, জিএসটির টাকা আটকে প্রায় দু লক্ষ কোটি টাকা আটকে রেখে দিয়েছে। নিশ্চিতভাবে এই টাকা থাকলে শুধু ইমাম ভাতা নয়, অনেক কিছু আমরা করতে হতো। এই টাকাটা দিতে হচ্ছে। একশো দিনের কাজে মুখ্যমন্ত্রী আটকায়নি, তাকে দিতে হয়েছে। এই সবে সুপ্রিম কোর্ট বলেছে যে না, একশো দিনের কাজের টাকাটা দিয়ে দাও সেন্ট্রাল গভর্নমেন্ট, দেবে কিনা জানি না, কিন্তু বকেয়া যে প্রায় কয়েক হাজার কোটি টাকা হয়ে গেছে, সেই টাকাটা দেবে কখন সেটা নিয়েও আমরা নিশ্চিতভাবে দাবি দাবা করছি। আমাকে দেখে মনে হয় আমি একটা চোর। আমার সম্বন্ধে যারা খোঁজ রাখেন তারা খোঁজ খবর নিয়ে কোনোদিন দেখেছেন যে ববি হাকিম কারণ? কিন্তু আমার বাড়িতেও সিবিআই রেড হয়, ইডির কেস হয়। তার কারণ আমাদের যে ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রী তার হাতে রয়েছে, বলছে এসা নেই হোগা তো এসে টাইট দে। ওরা এসে বলে অফিসারগুলো আমাদের কাছে, কি করবো স্যার, আমি জানি আপনি ভালো লোক, কিন্তু অর্ডার দিল্লির থেকে এসছে, কি করব? ঠিক আছে, ঠিক আছে। তার কারণ কারোর সামনে মাথা নত করবো না, এক আল্লাহ তাআলা ছাড়া কারোর সামনে মাথা নত করবো না।